তুমি ওর জন্য অপেক্ষা করতেছো, এই জিনিসটা তোমার চেহারার মধ্যে থাকতে হবে, বুঝতে পারিছো? ধরো স্টিক ধরো, তুমি আসো। Camera ready, 5 4 2 3 0 1 action.
Selim, Selim কেন এখন আসছে না? আর কতক্ষণ আমি এখানে অপেক্ষা করব এই বান্দাঘাটে একা একা? আমার আর ভালো লাগছে না।
এই এই তুমি এখানে কোত্থেকে আসছো? যাও। এই প্রোডাকশনের লোক দেখে না, চলো আবার আসো। 5 4 2 3 0 1 অ্যাকশন।
যারে পাখি তারে গিয়ে বল না, আমি তো নই তার হাতে খেলনা হো।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখাই তোমারে, তুমি ওইদিকে চলে যাও। যারে পাখি তারে গিয়ে বল না, আবার নদীতে পড়ে যাও না, বুঝছো? আসো, যাও। এই ই ধরো, স্টিক ধরো। এই sequence ready, 5 4 2 3 0 1 action.
যারে পাখি তারে গিয়ে বল না।
শোনো তিন্নি, আমার নাম হচ্ছে K M Firoz, director of FDC. More than important talking হচ্ছে, এই ধরো আমার দীর্ঘ এই 20-25 বছরের অভিজ্ঞতার থেকে, যেমন ধরো শাবানা, ববিতা, সুজাতা, কবরী, শাবনূর, পূর্ণিমা, নাম কয়জনের কম, এদের সাথে আমার এরকম একটা সম্পর্ক ড্রয়িং রুম থেকে বেডরুম পর্যন্ত, মানে আমার অনুমতি লাগে না যাইতে, আমি সব সময় অবাধে চলাফেরা করতে পারি।
আচ্ছা ফিরোজ ভাই, শাবনূর কি খেতে পছন্দ করে?
কি বললা? আহা, এমন একটা বিষয় নিয়ে তোমার সাথে আলাপ করতেছি, মানে কিভাবে তুমি মানে ক্যারেক্টারে ঢুকবা, কিভাবে তুমি সিনেমায় নাচবা, কিভাবে গান গাইবে, এগুলো আমার জিজ্ঞেস না করে তুমি আমার জিজ্ঞেস করতেছো শাবনূর কি খাইতে পছন্দ করে।
ফিরোজ ভাই, আপনিই তো সবসময় আমাকে ডায়েট কন্ট্রোল করতে বললেন, সেজন্যই তো জিজ্ঞেস করলাম শাবনূর কি খেতে পছন্দ করে।
না না, সেটা তো সময় আছে, মানে একটা ব্যাপার আছে না, আমরা যে প্রসঙ্গ নিয়ে কথা হইতেছি এই প্রসঙ্গে তুমি কথা কইবে। শোনো, নায়িকা হইতে যে সমস্ত গুণাগুণ থাকা দরকার তোমার মধ্যে আছে, ঠিক আছে? সরি, ফোনটা ধরে নিই। হ্যালো, এক মিনিট। আর দূর ভাই, আপনি কি কর না করেন, এত কম টাকায় ছবি হয় না, আমি বানাই না, আমি K M Firoz, director of FDC. More than important talking হচ্ছে, শোনেন, আমার ছবি অন্যরকম, অন্য স্টাইলের, কথা বলছেন? নায়িকা আমি ঠিক করব, নায়ক আমি ঠিক করব। আমার নাম K M Firoz, director of FDC. হ্যাঁ, মোর দ্যান ইম্পর্টেন্ট টকিং হচ্ছে, নড়াইলে আমি যতবারই আইতেছি, মানে নড়াইলের সবকিছু আমার কাছে নতুন নতুন লাগতেছে, আর নড়াইলের প্রেমে পড়ে যাচ্ছি।
ফিরোজ ভাই, আপনি একটু বেশি বলেন।
আরে না, মানে আইতেছি দেখতেছি সবকিছু আমার কাছে ভালো লাগতেছে।
আপনি তো নড়াইলে সবসময় অল্প সময়ের জন্য আসেন, এবার পুরো নড়াইল শহরটা আমি আপনাকে ঘুরে দেখাবো।
না দেখাচ্ছ তো, এই যে চিত্রা নদীর পাড়ে নিয়ে আসছো, ওদিকে নিয়ে গেলা এদিকে নিয়ে গেলা, আরো দেখাবা। আচ্ছা তোমার একটা কথা তো বলা হয় নাই, এখানে কার ছবি সবচেয়ে বেশি দেখে?
না আসলে এখানে না বাংলা সিনেমা তেমন একটা দেখে না কেউ, তবে শাকিব খান আর পূর্ণিমার সিনেমা হলে দেখে।
আরে দেখ, সাকিব আর পূর্ণিমা, এমন এক নায়িকার জন্ম দিতে যাচ্ছি বুঝছো, যে নায়িকার দেখে নড়াইলবাসী সমগ্র দেশবাসী আবেগ আপ্লুত হয়ে যাবে। নাম কি জানো? তিন্নি। হ্যাঁ ইসমাইল, এই ইসমাইল ইসমাইল, হাসি হাসি, এই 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 ইসমাইল, এই হ্যাঁ।
সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, সে যে কেন এলো না।
সুন্দর হচ্ছে, কিন্তু তুমি ওই যে রংবাজ সিনেমাটা দেখিছো না, ওখানে কবরী কিভাবে গাইছে গানটা মনে আছে? ঠিক ওইভাবে আরেকটু আবেগ দিয়ে গাও, ঠিক আছে?
আচ্ছা।
একটু পোলাপান না, আরেকটু ভারী কি ভারী কি এসে গাও, ঠিক আছে? এই ধর স্টিক ধর, সাইলেন্ট, তুমি এখানে আসো, ধরো ক্যামেরা ধরো, রেডি, 5 4 3 2 1 0 অ্যাকশন।
সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
বাহ, সুন্দর সুন্দর, অসাধারণ। কাট।